সামারি অফ কর্মযোগ লিখেছেন স্বামী বিবেকানন্দ। ভূমিকা। এই বুক সামারিটি নিউ ইয়র্কে স্বামীজির দেওয়া ভাষণগুলির একটি কালেকশন। স্বামীজি আমেরিকাতে 20 বছর কাটিয়েছিলেন, যেখানে তাকে সবাই সম্মান জানিয়েছিলেন আর তার বক্তব্যকে পছন্দ করেছিলেন। তার ছাত্ররা কিছু টাকা জমিয়েছিলেন যাতে সেই টাকা দিয়ে স্বামীজি একটি বাড়ি ভাড়া নিতে পারে। সেখানে স্বামীজি রোজ ফ্রিতে লেকচার দিতেন। এই বুক সামারিতে তার দেওয়া কর্মযোগ সংক্রান্ত সমস্ত লেকচার আছে। এর থেকে আপনি কাজ অর্থাৎ কর্ম আর ডিউটি অর্থাৎ কর্তব্য সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু জিনিস শিখবেন। আপনি শিখবেন কিভাবে কোনো কিছুর আশা না করে নিজের কাজকে ভালোবাসতে হয়। আপনি শিখবেন কিভাবে নিজের কর্তব্যকে হাসি মুখে স্বীকার করতে হয় আর সেই কর্তব্য পালন করতে হয়। Karma and its effect on character. কর্ম শব্দটি সংস্কৃত শব্দ ক্রি থেকে এসেছে। এর অর্থ করা। কর্ম শব্দের অর্থ প্রত্যেক অ্যাকশনের পরিণাম। যোগে কর্মের অর্থ কাজ। একজন মানুষের চরিত্র তার সমস্ত অভিজ্ঞতা থেকে তৈরি হয়। অভিজ্ঞতা যেমনই হোক না কেন, তা সে সুখের হোক বা দুঃখের, খুশির হোক বা যন্ত্রণার, সব কিছুই চরিত্রকে গঠন করে। অভিজ্ঞতাই মানুষকে না জানা থেকে জানার দিকে নিয়ে যায়। আপনার অ্যাকশনের পেছনে আসল উদ্দেশ্য কী? মানুষ সাধারণত কোনো বিশেষ কারণের জন্যই কোনো একটা কাজ করে থাকে। কিছু মানুষ খ্যাতির জন্য কাজ করেন, কেউ আবার ক্ষমতার জন্য, আবার কেউ টাকা পয়সার জন্য কাজ করে, কেউ স্বর্গে স্থান পাওয়ার জন্য কাজ করেন, আবার কেউ করেন প্রায়শ্চিত্ত করার জন্য। কিন্তু সব থেকে মহান কর্ম হল কাজ করতে থাকা। যেমন ধরুন, কিছু মানুষ গরিবদের সেবা আর সাহায্য করতে চায়। তারা বিখ্যাত হওয়ার জন্য বা নিজের পরিচিতি বাড়ানোর জন্য এমনটা করতে চায় না। তারা শুধুমাত্র সেই জন্য এই কাজ করেন কারণ তাদের ভালো কাজ করতে ভালো লাগে। যে মানুষটা কাজকে শুধু কাজ ভেবেই করে, সে কি জীবনে কিছু অর্জন করতে পারে? হ্যাঁ, সেই মানুষটাই সবথেকে বেশি লাভবান হয়। নিজের কোনো উদ্দেশ্য ছাড়া যে কাজ করা হয়, সেই কাজ আমাদের মন, শরীর আর আত্মার জন্য সব থেকে ভালো। কিন্তু নিজের জীবনে এটা করার জন্য অনেক সেলফ কন্ট্রোলের প্রয়োজন। মাত্র 5 মিনিটের জন্য কোনো সেলফিশ কারণ ছাড়া কাজ করে দেখুন। এটাও করতে আপনার খুব অসুবিধে হবে। কাজ করে তার বদলে কিছু না পাওয়ার ভাবনাও আমাদের অস্থির করে দেয়, তাই না? তাই কোনো সেলফিশ উদ্দেশ্য ছাড়া কাজ করা আপনার আসল শক্তির পরিচয়।
5 মিনিট, 5 ঘন্টা বা 5 দিন কোনো উদ্দেশ্য ছাড়া কাজ করা নিজের সেলফ কন্ট্রোলের প্রমাণ দেয়। এটা করার জন্য একটা মজবুত উইল পাওয়ার আর চরিত্রের দরকার। কোনো কিছু পাওয়ার আশা না করে নিজের কোনো স্বার্থ ছাড়া বেশি করে কাজ করার চেষ্টা করুন। একজন মহান মানুষ অনেক ভালো কাজ করে চলে যান, যা অনেকটা সেই সব কাজের বীজ রোপণ করে যাওয়ার মতো। সে সেই কাজের দেখাশোনা করে, কিন্তু ঘন্টার পর ঘন্টা তার কাছে বসে থেকে তার ফল পাওয়ার আশা করে না। সে শুধু কাজ করে আর ভালো কাজের বীজ রোপণ করতে থাকে। আপনি কাউকে সাহায্য করার আগে এটা ভাববেন না যে সেই মানুষটার কী প্রতিক্রিয়া হতে পারে। তার ধন্যবাদ দেওয়ার আশায় বসে থাকবেন না বা সেও আপনার জন্য কিছু করবে এই ইচ্ছে মনের মধ্যে রাখবেন না। ভালো কাজ করতে চাইলে সেটাই করুন। কোনো পুরস্কার পাওয়ার আশা না করে আরও ভালো কাজ করার কথা ভাবুন। এখন আপনার মধ্যে শুধু নিজের জন্য কাজ করার ইচ্ছে আছে, কিন্তু সময়ের সঙ্গে অভ্যাস করতে করতে আপনিও শিখে যাবেন কিভাবে কোনো কারণ ছাড়া কাজ করে যেতে হয়। রোজ সেলফ কন্ট্রোল অভ্যাস করুন। খুব তাড়াতাড়ি এটা আপনার হ্যাবিট হয়ে যাবে, আর তারপর এটাই আপনার চরিত্র আর সংস্কার হয়ে যাবে। It is great in his own place. প্রত্যেক মানুষেরই নিজের জীবনে কিছু আলাদা আলাদা রোল আর আদর্শ থাকে। কেউ নিজের ইচ্ছে কারোর উপর চাপিয়ে দিতে পারে না। আপনার যা রোল, সেই রোলটিকে ভালো করে পালন করার চেষ্টা করুন। অন্য কারোর মতো হওয়ার চেষ্টা করবেন না। নিজের রোল পূরণ করে আপনি নিজেকে সত্যের কাছাকাছি নিয়ে যেতে পারবেন। যেমন ধরুন, বাড়ির যিনি প্রধান, তাকে নিজের মা বাবা, স্ত্রী, সন্তান, আত্মীয় স্বজন আর আশেপাশের মানুষের প্রতি নিজের কর্তব্য করতে হবে। তাকে তাদের সব রকম প্রয়োজনের কথা মাথায় রাখতে হবে আর তাদের খেয়াল রাখতে হবে। এটা তার কর্তব্য। একজন সন্ন্যাসীর উচিত জগৎকে পুরোপুরি ত্যাগ করা। তার নিজের পরিবার বা ধন দৌলত সম্পর্কে ভাবা উচিত নয়। তার কর্তব্য ভগবানের পুজো করা, তার সেবা করা আর তার সম্বন্ধে আরও জানার চেষ্টা করা। আপনি একজন পরিবারের প্রধানকে সন্ন্যাসীর কাজ করতে বা সন্ন্যাসীকে প্রধানের কাজ করতে বলতে পারেন না। যে যার নিজের কর্তব্য করবে। নিজের কর্তব্য ঠিক করে করাটাই মহৎ কাজ। এক রাজা ছিলেন যিনি নিজের রাজ্যে আসা সমস্ত সন্ন্যাসীদের জিজ্ঞেস করতেন, কে বেশি মহান, যে সন্ন্যাসী জগৎকে ত্যাগ করেছেন নাকি যিনি নিজের পরিবারের প্রতি, এই সমাজের প্রতি কর্তব্য করে চলেছেন।
কিছু পণ্ডিত মানুষ বললেন যে সন্ন্যাসী বেশি মহান। রাজা এই কথার প্রমাণ দিতে বললেন। প্রমাণ না করতে পারলে রাজার শর্ত অনুযায়ী সেই মানুষটিকে বিয়ে করে সংসার করতে হবে। কিছু লোক বললেন সংসারী মানুষটি বেশি মহান। এই কথার প্রমাণ না করতে পারলেও বিয়ে করে সংসার করতে হবে। এরপর একজন কম বয়সী সন্ন্যাসী এসে বললেন যে সংসারী মানুষ এবং সন্ন্যাসী দুজনেই মহান মানুষ, দুজনেই নিজের নিজের জায়গায় মহান। রাজা বলেন, প্রমাণ করো। সেই সন্ন্যাসীটি বললেন, আমার সঙ্গে চলুন, যাতে আমি এই কথার প্রমাণ দিতে পারি। রাজা নিজের রাজ্যপাট আর সেবকদের ছেড়ে বেরিয়ে পড়লেন একাই যাত্রা করতে। দুজনে অনেকক্ষণ হেঁটে একটা মহান রাজ্যে এসে পৌঁছলেন। সেই সুন্দর রাজ্যের রাজকুমারী বিয়ের জন্য একজন ভালো পাত্র খুঁজছিলেন। সেই সঠিক পাত্রকে খুঁজতে রোজ তিনি একটি সমারোহের আয়োজন করেন। সেই রাজকুমারী ছিলেন পরমা সুন্দরী। উনি যাকেই নিজের স্বামী হিসেবে বেছে নেবেন তারই সৌভাগ্য হবে তার সঙ্গে সেই রাজ্য শাসন করার। অনেক মানুষ এলেন, কিন্তু রাজকুমারী নিজের মনের মানুষকে পেলেন না। উনি সবাইকেই ফিরিয়ে দিলেন। তারপর একদিন উনি একজন খুব রূপবান সন্ন্যাসীকে দেখতে পেলেন। সেই সন্ন্যাসী এসেছিলেন সেই সুন্দর রাজ্যটিকে এক ঝলক দেখতে, কিন্তু রাজকুমারী তাকেই ভালোবেসে ফেললেন। নিজের সিংহাসন থেকে নেমে তিনি সন্ন্যাসীর গলায় মালা পরিয়ে দিলেন, অর্থাৎ তাকে নিজের স্বামী বলে স্বীকার করলেন। সেই সন্ন্যাসী হতভম্ব হয়ে গেলেন। তিনি মালাটা খুলে ফেলে দিলেন। তিনি বললেন, এই আবার কেমন কাজ? আপনি কি দেখতে পাচ্ছেন না যে আমি একজন সন্ন্যাসী? আমার কাছে বিবাহ অর্থহীন। সেখানকার মন্ত্রী বলে উঠলেন, রাজকুমারীকে বিয়ে করলে এই গোটা রাজ্য আপনার। কিন্তু সন্ন্যাসীর ওপর এই কথার কোনো প্রভাব পড়ল না। সে তাড়াতাড়ি সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করল। রাজকুমারী এই কথা স্বীকার করতে পারলেন না। তার মাথায় যেন ভালোবাসার ভূত চেপেছিল। উনি বললেন, এই লোকটার সাথে আমার বিয়ে না হলে আমি মরে যাব। আর উনি সেই সন্ন্যাসীর পেছনে দৌড়াতে শুরু করলেন। সেই রাজা আর সন্ন্যাসী যারা সেই রাজ্যে এসেছিলেন, তাঁরা এই ঘটনা উৎসাহের সঙ্গে দেখতে লাগলেন আর রাজকুমারীর পেছন পেছন যেতে শুরু করলেন। সেই সন্ন্যাসী জঙ্গলের রাস্তা ভালোভাবে চিনত। সে তাড়াতাড়ি জঙ্গলের মধ্যে দিয়ে সেই রাজ্য থেকে বেরিয়ে গেল আর নিজের পথ ধরল। রাজকুমারী সব জায়গায় খুঁজেও সেই সন্ন্যাসীকে পেলেন না। তিনি হাঁপিয়ে গেলেন। একটা গাছের তলায় বসে সেই সন্ন্যাসীকে মনে করে তিনি কাঁদতে লাগলেন। তিনি রাস্তা হারিয়ে ফেলেছিলেন আর বুঝতে পারছিলেন না কি করা উচিত। ওই রাজা আর সন্ন্যাসী তার কাছে গেলেন। তারা তাকে সাহায্য করার কথা দিলেন, কিন্তু অন্ধকার হয়ে গেছিল, তাই সকালের আগে জঙ্গল থেকে বেরোনো অসম্ভব। তাই ওনারা তিনজন বড় গাছটার তলায় বিশ্রাম করার জন্য বসে পড়লেন।
সেই গাছটায় একটা নীল রঙের পাখি নিজের স্ত্রী আর তিন সন্তানকে নিয়ে থাকত। সেই পাখিটা নিজের বাসা থেকে নিচে তাকিয়ে দেখল আর নিজের স্ত্রীকে বলল, শোনো, এবার আমরা কি করব? আমাদের কাছে অতিথি এসেছে আর তাদের জন্য আগুন জ্বালানোর মতো ব্যবস্থাও নেই। এই ঠান্ডায় নিশ্চয়ই তারা জমে যাচ্ছেন। সেই পাখিটা নিচের দিকে উড়ে গেল আর একটা জ্বলন্ত ডাল মুখে নিল। নিজের ঠোঁটে সেটাকে নিয়ে নিজের অতিথিদের সামনে রেখে এলো। তারা তিনজনে সেইটাতে আরও কিছু কাঠ দিয়ে বেশ বনফায়ারের মতো করে নিলেন। কিন্তু তখনও সেই পাখিটা চিন্তিত ছিলেন। সে নিজের বউকে বলল, এবার আমরা কি করব? ওদের দেওয়ার মতো আমাদের কাছে খাবার নেই, নিশ্চয়ই ওদের খুব খিদে পেয়েছে। এরপর সে যা করলো তা আপনি কল্পনাও করতে পারবেন না। সে নিজেকেই তাদের সামনে পেশ করে দিল। সেই আগুনের মধ্যে লাফিয়ে পড়ল। তারা তিনজনে তাকে বাঁচানোর অনেক চেষ্টা করল, কিন্তু সে আগুনে একেবারে পুড়ে ছাই হয়ে গেল। তারপর তার বউ ভাবল, এখানে তিনজন অতিথি আছেন, তাই একটা পাখি দিয়ে হবে না। সে ভাবল যে নিজের স্বামীর সাহায্য করা তার কর্তব্য, তাই সেও আগুনে ঝাঁপিয়ে পড়ল। এবার বাসায় তাদের তিন সন্তান একা। তারা দেখেছিল তাদের মা বাবার কাণ্ড। তারা একমত ছিল যে মা বাবার ডিউটি তাদের পূরণ করতে হবে। তারা তিনজনেও আগুনে ঝাঁপিয়ে পড়ল আর ঝলসে গেল। সেখানে এখন পাঁচটা ঝলসানো পাখি ছিল। কিন্তু রাজা, সন্ন্যাসী আর রাজকুমারীর মন মানছিল না। তারা হতভম্ব হয়ে পাখিদের কাণ্ড দেখছিলেন। তাদের এইসব দেখে খিদে মরে গেল। তারা শুধু সকাল হওয়ার অপেক্ষা করতে লাগলেন। সকাল হওয়া মাত্রই প্রথমে তারা রাজকুমারীকে তার বাড়ি পৌঁছে দিলেন। তিনি নিজের পিতার কাছে নিজের রাজ্যে ফিরে গেলেন। এবার সেই সন্ন্যাসী রাজাকে বোঝালেন, হে রাজন, আপনি আজকে একটা ভালো জিনিস শিখলেন। প্রত্যেক মানুষ নিজের জায়গায় মহান। একজনের কর্তব্য অন্যজনের করার দরকার নেই। পৃথিবীতে থাকতে গেলে ওই পাখিদের মতো থাকা উচিত। অন্যের সেবা করতে, নিজেকে বলিদান করতেও তারা রাজি ছিল। দুনিয়ার মোহ ত্যাগ করতে চাইলে আপনাকে সেই সন্ন্যাসীর মতো হতে হবে। একজন সুন্দরী মেয়ে আর এত ধনবান রাজ্যের রাজা হওয়ার সুখ তাকে লোভী করতে পারেনি। নিজের কর্তব্য মন দিয়ে করুন, তাহলেই আপনি শান্তিতে থাকতে পারবেন আর ভগবানের কাছাকাছি পৌঁছতে পারবেন। The secret of work. নিজের কাজের বদলে কোনো কিছু পাওয়ার আশা ছেড়ে দিন। এটাই কাজ করার সিক্রেট। এই কথাটা মাথায় রেখে আপনি নিজের কেরিয়ারে বা ব্যবসায় সফল হতে পারবেন। শুধু নিজের কাজকে ভালোবাসুন। আপনি যে কাজ করছেন তাকে ভালোবেসে করুন।
একজন দাস যার পায়ে শিকল পরানো থাকে, সে যে কোনো কাজ করতে বাধ্য। সে কাজটাই করে, ভালোবেসে করে না, কারণ তাকে সেই কাজ করতে জোর করা হয়। তাই একজন দাস নয়, একজন মালিকের মতো কাজ করুন। নিজের বেস্ট দিন আর সেই কাজটা খুশি মনে করুন। একবার 5 জন রাজা গরিব মানুষদের জন্য ভোজের আয়োজন করলেন। তারা মন খুলে সকলকে জামা কাপড়, টাকা পয়সা আর খাবার জিনিস দান করলেন। তারা এক বড় লড়াইয়ে জেতার আনন্দে এই ভোজ আয়োজন করেছিলেন। সেখানকার মানুষের মন সেই 5 রাজার জন্য সম্মানে ভরে গেল। হঠাৎ সেখানে এক অদ্ভুত দেখতে বেজি এলো। তার শরীরের অর্ধেকটা ছিল সোনার আর বাকি অর্ধেকটা খয়েরি রঙের। সেই বেজিটা হলের মাঝখানে গিয়ে বলল, আপনারা সবাই ধোঁকাবাজ, এটা কোনো বলিদান নয়। সবাই ভাবল এই বেজিটা বোধহয় পাগল। তারা বললেন, তুমি কি দেখতে পাচ্ছ না যে এই রাজারা গরিবদের কত কিছু দান করছেন? তারা অনেক বড় বলিদান দিয়েছেন। তখন সেই বেজি নিজের গল্প বলতে শুরু করল। সে এসেছিল একটা ছোট্ট গ্রাম থেকে। সেখানে তার সঙ্গে দেখা হয়েছিল এক ব্রাহ্মণের সাথে, যিনি নিজের স্ত্রী আর দুই ছেলেকে নিয়ে থাকতেন। সেই ব্রাহ্মণ খুব গরিব ছিলেন। গ্রামে ছেলে মেয়েদের পড়িয়ে যেটুকু টাকা রোজগার হতো সেই দিয়েই তাদের চলত। তাদের জীবন খুব সাদামাটা ছিল। কিন্তু হঠাৎ সেই গ্রামে আকাল দেখা দিল, যা 3 বছর পর্যন্ত চলল। এই ব্রাহ্মণ আর তার পরিবারের অবস্থা আরও খারাপ হয়ে গেল। বেশ কিছুদিন তারা কিছু খেতে পেল না। একদিন সেই ব্রাহ্মণ এক ব্যাগ আটা নিয়ে বাড়ি এলেন। সেটা পেয়ে তিনি নিজেকে খুবই ভাগ্যবান মনে করেছিলেন। তিনি সেটাকে 4 ভাগে ভাগ করে দিলেন, যাতে তারা 4 জন পেট ভরে খেতে পারেন। খাবার রান্না করে তারা সবাই খেতে বসলেন। কিন্তু ঠিক খেতে শুরু করার সময় দরজায় কড়া নাড়ানোর শব্দ হলো। ব্রাহ্মণ দরজা খুলে দেখলেন যে বাইরে একজন বয়স্ক লোক দাঁড়িয়ে আছেন। ভেতরে আসুন, আপনি আমাদের অতিথি, ব্রাহ্মণ বললেন। কোনো অতিথিকে স্বাগত জানানো আর ভালো করে তার দেখাশোনা করা ভারতীয় সংস্কার। তাই ব্রাহ্মণ সেই বয়স্ক অতিথিকে নিজের খাবারটা দিয়ে দিলেন। সেই বুড়ো মানুষটি খুব তাড়াতাড়ি খাবারটা খেয়ে শেষ করে ফেললেন। তিনি বললেন যে তিনি 10 দিন ধরে যাত্রা করছেন আর পথে কিছু খাবার মতো জোটেনি। তার খিদে তখনও মেটেনি। ব্রাহ্মণের স্ত্রী এবার তার খাবারটা মানুষটিকে দিয়ে দিলেন। সেটাও ঝটপট খেয়ে শেষ করে ফেললেন লোকটা। তার তখনও খিদে পেয়েছিল। এবার ব্রাহ্মণের বড় ছেলে নিজের খাবারটুকু তাকে দিয়ে দিল। সে বলল যে নিজের বাবাকে সাহায্য করা তার কর্তব্য। তার ভাগের খাবার খেয়েও বুড়ো লোকটির শান্তি হল না। এবার তার ছোট ছেলে নিজের ভাগের খাবারটাও দিয়ে দিল। সেটা খেয়ে শেষে বুড়োর পেট ভরল। সে গোটা পরিবারকে ধন্যবাদ জানিয়ে নিজের পথ ধরল।
এবার ব্রাহ্মণ আর তার পরিবারের কাছে খাওয়ার মতো কিছু অবশিষ্ট ছিল না। পরের দিন খিদের জ্বালায় তাদের মৃত্যু হল। সেই দিন সেই বেজি তাদের বাড়ি এলো। সে দেখল টেবিলের ওপর পড়ে থাকা আটার কৌটো। সে নিজের শরীরে খানিকটা পড়ে থাকা আটা মাখল। সে অবাক হয়ে দেখল যে তার শরীর সোনার হয়ে গেছে। ওই ব্রাহ্মণ আর তার পরিবার যে বলিদান দিয়েছিলেন সেটা সত্যিকারের সোনার মতোই ছিল, কিন্তু সেই বেজিটা আর কোথাও এমন বলিদান দেখেনি। তাই তার অর্ধেকটা শরীরই কেবল সোনার ছিল। যে কাজ ভালোবেসে করা হয় সেই কাজ আসল সোনার মতোই হয়। সেই কাজের কোনো সেলফিশ কারণ বা উদ্দেশ্য থাকে না, কোনো নেগেটিভ ফিলিং থেকে তা মুক্ত। আরও বেশি মানুষ যদি নিজের কাজকে ভালোবেসে করে তাহলে এই দুনিয়াটাও অনেক সুন্দর হয়ে উঠবে। What is duty? একবার এক সন্ন্যাসী ছিলেন যিনি জঙ্গলের একেবারে মাঝ বরাবর থাকতেন। তিনি সারা দিন ধ্যান করে আর মনোনিবেশ করে কাটিয়ে দিতেন। একদিন উনি একটা গাছের তলায় বসে বিশ্রাম করছিলেন। হঠাৎ কিছু শুকনো পাতা তার গায়ে এসে পড়ল। সে উপরে তাকিয়ে দেখল গাছে একটা কাক আর একটা সারস বসে মারামারি করছিল। তারা চারিদিকে শুকনো পাতা ছড়াচ্ছিল। সেই সন্ন্যাসী রেগে গেলেন। উনি চেঁচিয়ে বললেন, আমার গায়ে পাতা ফেলার সাহস হলো কি করে তোমাদের? উনি রেগে গিয়ে তাদের দিকে তাকালেন আর যা দেখলেন তাতে হতভম্ব হয়ে গেলেন। সেই কাক আর সারসটা পড়ে ছাই হয়ে গিয়েছিল। উনি নিজের ক্ষমতা দেখে বেশ খুশি হলেন। তারপর একদিন তার জঙ্গল ছেড়ে বেরিয়ে আসার সময় হলো। উনি শহরে গেলেন ভিক্ষা করতে। এক দরজায় কড়া নেড়ে বললেন, মা, আমাকে কিছু খাবার দিন। সেই মহিলা বলল, একটু দাঁড়াও বাবা। তখন সেই সন্ন্যাসী ভাবলেন, এর এত সাহস যে আমাকে অপেক্ষা করায়, এ কি জানে না আমার কত ক্ষমতা? সন্ন্যাসী মনে মনে এই কথা ভেবেছিলেন। যখন সেই মহিলা বাইরে এলো তখন সে বলল, নিজের ওপর এতটা অহংকার করো না, আমি কাক বা সারস নই। সন্ন্যাসী কিছুক্ষণ অপেক্ষা করলেন। তখন জিজ্ঞেস করলেন, মা, আপনি জঙ্গলের কাক আর সারসের কথা কি করে জানলেন? সে জবাব দিল, বাবা, তুমি যে যোগ সাধনা করো তার সম্পর্কে আমার কোনো ধারণা নেই। আমি একজন সাধারণ গৃহবধূ। আমি তোমাকে অপেক্ষা করতে বললাম কারণ আমি আমার অসুস্থ স্বামীর সেবা করছি। সে বলল, সে সারা জীবন নিজের সব কর্তব্য সে পালন করার চেষ্টা করেছে। যখন ছোট ছিল তখন মা বাবার সেবা করেছে, এখন বিয়ের পরে স্বামীর সেবা করছে, তার জন্য সেটাই যোগ।
এই জিনিসগুলো থেকেই সে জ্ঞান অর্জন করেছিল, তাই সে সন্ন্যাসীর মনের কথা বুঝতে পেরেছিল। সে জানত সন্ন্যাসী জঙ্গলে কি করেছিল। সে সন্ন্যাসীকে আরেকটা শহরে যেতে বলল। সেই শহরে একজন কসাই থাকত, যার কাছ থেকে অনেক কিছু শেখার আছে। সন্ন্যাসী ভাবলেন, একজন কসাই আমাকে আবার কি শেখাবে? তাও তিনি সেই শহরে গেলেন আর একটা বাজারে এসে পৌঁছলেন। সেখানে একজন মোটা মতন কসাইকে দেখতে পেলেন। সে মাংস কেটে বিক্রি করছিল। সন্ন্যাসী ভাবলেন, হে ভগবান, আমাকে সাহায্য করুন, আমি একজন কসাইয়ের সাথে কথা বলতে যাচ্ছি, নিশ্চয়ই সে একজন শয়তানের অবতার। সন্ন্যাসীকে দাঁড়িয়ে থাকতে দেখে কসাই জিজ্ঞেস করল, আপনি কি সেই লোক যাকে ওই মহিলা পাঠিয়েছে? একটু অপেক্ষা করুন, আমার আগে নিজের কাস্টমারদের দেখতে হবে। কাজ শেষ হওয়ার পরে কসাই টাকা পয়সা গুছিয়ে নিয়ে সন্ন্যাসীকে পিছনে আসতে বলল। উনি কসাইয়ের বাড়িতে পৌঁছলেন। কসাই আবার তাকে অপেক্ষা করতে বলল। বাড়িতে গিয়ে কসাই আগে নিজের বয়স্ক মা বাবার সেবা করল, তাদের স্নান করিয়ে পরিষ্কার জামা কাপড় পরালো, তারপর খাবার রান্না করে তাদের খাওয়ালো। সে খেয়াল রাখল যে তাদের যেন কোনো অসুবিধে না হয়। তারপর সে সন্ন্যাসীর সাথে কথা বলল। সে জিজ্ঞেস করল, স্বামীজি, আমি আপনার জন্য কি করতে পারি? সন্ন্যাসী তাকে ভগবান আর আত্মা সম্পর্কে কিছু প্রশ্ন করল। সে মহাভারতের বেদ গীতা থেকে জবাব দিল। সন্ন্যাসী অবাক হয়ে গেলেন। মনে হচ্ছিল সেই কসাই খুব বুদ্ধিমান আর বিদ্বান। সন্ন্যাসী জিজ্ঞেস করলেন, আপনি এই শরীরে কেন আছেন? আপনি এত কিছু জানেন, অথচ আপনি এত খারাপ একটা কাজ করছেন। কসাই বলল, বাবা, আসল কথা হচ্ছে কোনো কাজ নোংরা, ছোট বা খারাপ হয় না। আমি এইভাবেই জন্মেছি। আমি ছোটবেলাতেই কসাইয়ের কাজ শিখে গেছি। আমি চেষ্টা করি নিজের কর্তব্য ঠিক করে পালন করার। কসাই নিজের বাড়ির প্রতি সব কর্তব্য করত, নিজের মা বাবার খেয়াল রাখত। সে সন্ন্যাসী ছিল না, জঙ্গলে গিয়ে যোগ সাধনা কখনো করেনি। তাও কসাই নিজের কর্তব্যের ব্যাপারে সচেতন ছিল আর সেটা পালন করার জন্য সবকিছুই করত। আমরা এই গল্প থেকে এটাই শিখি যে নিজের কাজকে পুজোর মতোই পবিত্র মনে করা উচিত, তাতে মন দেওয়া উচিত। শুধু নিজের কাজ করতে থাকুন, অন্য কিছুর কথা ভাববেন না, সেই কাজের ফল নিয়ে ভাববেন না, সমস্যা নিয়ে বা ফলাফল নিয়েও ভাববেন না। গল্পে সেই মহিলা ও কসাই নিজেদের কাজ মন দিয়ে করেছিল, আর এতেই তারা জ্ঞান অর্জন করেছে। যে মানুষ কাজের ফলাফল সম্পর্কে বেশি মাথা ঘামায়, সে নিজের কর্তব্য করতে গিয়ে সব সময় অভিযোগ করতে থাকে। সে কখনো খুশি হয় না, কারণ তার শুধু একটা পরিচয়ের দরকার।
কিন্তু যারা ফলাফল নিয়ে ভাবে না, তাদের কাছে নিজের কাজই খুশির কারণ হয়ে ওঠে। নিজের কর্তব্য সে হাসি মুখে পালন করে। সে শান্তিতে থাকে, কারণ সে জানে যে সে নিজের কর্তব্য ভালো করে পালন করতে পেরেছে। We help ourselves, not the world. একবার একজন গরিব লোক ছিল, যার ধনী হওয়ার খুব ইচ্ছে ছিল। কোথাও থেকে সে শুনেছিল যে একটা ভূতকে ধরে ফেললে তারপর তার কাছ থেকে সে ধন সম্পত্তি এবং যা কিছু তার পছন্দের জিনিস সব কিছুই চাইতে পারবে। তাই সে একজন সাধুর কাছে গেল সাহায্য চাইতে। সাধু সব শুনে তাকে বললেন এই সব বেকার কথায় কান না দিতে, আর তাকে বাড়ি পাঠিয়ে দিলেন। কিন্তু সেই লোকটি জেদ করতে লাগলো। সে বলতে লাগলো, বাবা, আমার সত্যি একটা ভূতের দরকার, প্লিজ আপনি আমাকে সাহায্য করুন। সাধু বিরক্ত হলেন, কিন্তু তারপর লোকটিকে একটা তাবিজ দিয়ে সাধু বাবা বললেন, এই তাবিজটা নিয়ে একটা মন্ত্র পড়ো, তাহলে একটা ভূত তোমার সামনে আসবে, সে তোমার সব আদেশ পালন করবে। কিন্তু মনে রেখো, ভূত কিন্তু ভয়ঙ্কর, তাকে সবসময় কোনো কাজে লাগিয়ে রাখবে, তাকে কিছু না কিছু কাজ দিতে থাকবে। যদি তুমি তা না করো তাহলে ভূত তোমাকে মেরেও ফেলতে পারে। সেই গরিব লোকটা বলল, এ তো খুব সহজ ব্যাপার, তাকে দিয়ে করানোর জন্য আমার কাছে অনেক কাজ আছে, আমি ফেল হব না। সেই লোকটা ঘন জঙ্গলের মধ্যে চলে গেল। সেই তাবিজটা হাতে নিয়ে সে মন্ত্র পড়ল, আর হঠাৎ হাওয়ায় উঠতে থাকা এক বিশাল ভূত সে দেখতে পেল। ভূত বলল, তুমি আমাকে জাদু করে বশ করেছ, এবার তোমায় আমাকে ব্যস্ত রাখতে হবে, নইলে আমি তোমাকে মেরে ফেলব। গরিব লোকটি তখন বলল, আমার জন্য একটা মহল বানিয়ে দাও। এক সেকেন্ডের মধ্যে সেখানে মহল তৈরি হয়ে গেল। ভূত বলল, এই কাজটা হয়ে গেছে, আমার ওপর টাকা আর গয়নার বৃষ্টিপাত করো। চোখের পলকের মধ্যে সেই লোকটির চারিদিকে সোনা, রূপো আর হিরে জহরতের পাহাড় তৈরি হয়ে গেল। হয়ে গেছে, ভূত বলল, এই জঙ্গলে একটা শহর তৈরি করে দাও। কয়েক মুহূর্তের মধ্যে তার সামনে একটা শহর তৈরি হয়ে গেল। ভূত বলল, হয়ে গেছে, আর কিছু করার বাকি আছে? সে জিজ্ঞেস করল, আমাকে করার জন্য কিছু কাজ দাও, নইলে আমি তোমাকে খেয়ে ফেলব। এবার সেই লোকটা ভয় পেয়ে গেল। সে যত তাড়াতাড়ি সম্ভব সেখান থেকে পালিয়ে গেল। সে সোজা সাধুর কাছে পৌঁছে তবে থামল। বাবা, দয়া করে আমাকে বাঁচান। সে সাধুকে বলল যে এখন ভূতকে দেওয়ার মতো তার কাছে কোনো কাজ নেই, তাই সে তাকে মেরে ফেলবে। ভূতও সেখানে পৌঁছে গেল। সেই লোকটা সাধুর পেছনে লুকোলো। ভূত কেবলই বলছিল, আমি তোমাকে খেয়ে ফেলব। সে সেই সাধু লোকটিকে বললেন, মন দিয়ে শোনো, একটা এমন কুকুরের খোঁজ বের করো যার ল্যাজের লোম কোঁকড়ানো। তারপর তার ল্যাজ কেটে এনে ভূতকে দিয়ে বলো সেই লোম সোজা করতে। সেই লোকটা কথা মতোই কাজ করল। ভূত বারবার চেষ্টা করেও ল্যাজ সোজা করতে পারল না। এইভাবেই কয়েকদিন কেটে গেল। শেষে ভূত হাঁপিয়ে গেল। সে বলল, আজ পর্যন্ত কোনো কাজে আমার এত সমস্যা হয়নি। আমি তোমার সাথে একটা রফা করতে চাই। যদি তুমি আমাকে এক্ষুনি মুক্ত করে দাও, তাহলে আমি যা টাকা তোমাকে দিয়েছি সব তুমি রেখে দিতে পারো, আর আমিও তোমার কোনো ক্ষতি করব না, কথা দিলাম। এই কথায় লোকটি খুশি হয়ে ভূতকে ছেড়ে দিল। আমরা একটা কুকুরের ল্যাজের মতোই বাঁকা দুনিয়ায় বাস করি। কত মহান মানুষ দুনিয়া পাল্টাতে চেয়েছেন, কিন্তু ছেড়ে দিলেই আবার কুকুরের ল্যাজের মতোই আবার আগের মতো পেকে যায় সবকিছু। তাই সব থেকে ভালো কাজ এই দুনিয়ায় খারাপ কাজ আর পাপকে নিজের ওপর কোনো প্রভাব ফেলতে না দেওয়া। যা আপনি কন্ট্রোল করতে পারছেন না তাকে ছেড়ে দিন। তার বদলে সেই সব জিনিসে মন দিন যাতে আপনার কন্ট্রোল আছে। নিজের কাজকে আর নিজেকে আরও ভালো করায় মন দিন। ভালোবাসা, শান্ত থাকা আর ঠিক জিনিসের পক্ষে থাকার মতো ভালো স্বভাবগুলো নিজের ভিতরে আনার চেষ্টা করুন। মানুষের সেবা করুন। কনক্লুশন, আপনি মহান হতে পারবেন কিনা সেটা আপনি কে আর কি কাজ করেন সেটার ওপর নির্ভর করে না। এর জন্য আপনাকে সাধু হতে হবে না। আপনি পরিবারের মানুষ হন বা আপনার কাজ মজদুরি হোক, আপনি জ্ঞান অর্জন করতে পারবেন। কাজটা কাজ ভেবে করুন, সেটা বোঝা ভাববেন না। আপনি এটা ভেবে সন্তুষ্ট হবেন যে আপনার রোল আপনি পালন করেছেন। এবার তার বদলে আপনি কিছু পাওয়ার ইচ্ছা না রাখলে আসল খুশি অনুভব করতে পারবেন। আপনি শান্তি পাবেন আর একেবারে মুক্তি পাবেন। আপনার কেন এই সামারিটি পড়া উচিত? আপনি কি নিজের কাজ করতে হাঁপিয়ে যান বা আপনার কাজ করতে ইচ্ছা করে না? আপনার কি মনে হয় যে আপনার কাজের প্রশংসা কেউ করে না? আপনি কি মনে করেন যে আপনার বিখ্যাত হওয়া উচিত? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে এই বইটি আপনার জন্য। স্বামী বিবেকানন্দ আপনাকে শেখাবেন কিভাবে নিজের কাজকে ভালোবেসে করতে হয় আর তার ভিতর থেকেই মহানতা অর্জন করা যায়। আপনি শিখবেন নিজের কাজ আরও ভালোভাবে কি করে করতে হয় আর সেটা করেই সন্তুষ্ট হতে হয়। কাদের এই সামারি পড়া উচিত? যারা রোজগার করেন, চাকরিজীবী মানুষ, গৃহবধূ, পরিবারের উপার্জন করা মেম্বার, যে কর্মযোগের ব্যাপারে শিখতে চায়। লেখক পরিচয়। স্বামী বিবেকানন্দ একজন মহান সন্ন্যাসী আর গুরু।
মডার্ন দুনিয়াকে বেদান্ত আর যোগের ব্যাপারে তিনি প্রথম শিখিয়েছেন। তিনি আমেরিকা আর ইউরোপ ঘুরে অনেক লেকচার দিয়েছেন। স্বামী বিবেকানন্দ বিশ্বাস করতেন যে ভগবানকে সেবা করার জন্য আগে মানুষের সেবা করতে হবে। তার ভাবনা স্বীকৃতি পেয়েছে ভারতবর্ষ তথা সারা বিশ্বে। তার শেখানো বাণী খুব মূল্যবান।